সে ছিল মূর্খ সে গান গাহিত শাস্ত্র করিত না লাফাইত উড়িত জানিত না কায়দা কানুন কাকে বলে রাজা বলিলেন এমন পাখি তো কাজ লাগে না অথচ বনের ফল খাইয়া রাজ হাটে পলের বাজারে লোকসান ঘটায় মুঞ্জিকে ডাকিয়া বলিলেন পাখিটাকে শিক্ষা দাও রাজার ভাগিনাদের ওপর ভার করিল পাখিটাকে শিক্ষা দিবার পণ্ডিতেরা বসিয়া অনেক বিচার করিলেন প্রশ্নটা এই উক্ত জীবের অবিদ্যার কারণ কি সিদ্ধান্ত হইল সামান্য খর কুটা দিয়া পাখি যে বাসা বাঁধে সে বাসায় বিদ্যা বেশি ধরে না তাই সকলের আগে দরকার ভালো করিয়া খাঁচা বানাইয়া দেওয়া রাজ পণ্ডিতেরা দক্ষিণা পাইয়া খুশি হইয়া বাসায় ফিরিলে শেখরা বসিল সোনার খাঁচা বানাইতে খাঁচাটা হইল এমন আশ্চর্য যে দেখিবার জন্য দেশ বিদেশের লোক ঝুঁকিয়া পড়িল কেহ বলে শিক্ষার একেবারে হদ্যমুদ্ধ কেহ বলে শিক্ষা যদি না হয় খাঁচা তো হইল

ঘরের দিকে দৌড় দিল তাদের সংসারে আর টানাটানি রহিল না অনেক দামের খাঁচাটার জন্য ভাগিনাদের খবরদারির সীমা নাই মেরামত তো লাগিয়াই আছে তারপরে ঝাড়া মোছা পালিশ করা ভাটা দেখিয়া সকলেই বলিল উন্নতি হইতে লোক লাগিল বিদর এবং তাদের উপর নজর রাখিবার জন্য লোক লাগিল আর নিস্তর তারা মাস মাস মুঠা মুঠা তন্থা পাইয়া সিন্ধু বোজাই করিবে এবং তারা তাদের মামা তো মাস তুতো ভাইরা খুশি হইয়া কোঠা বালাখানায় গদি পাতিয়া বসিবে সংসারে অন্য অভাব অনেক আছে কেবল নিন্দু কাছে যথেষ্ট তারা বলিল খাঁচাটার উন্নতি হইতেছে পাখি তার খবর কেহ রাখে না কথাটা বলিলেন কি কথা ভাগিনা বলিল মহারাজ সত্য কথা যদি শুনবেন তবে ডাকুন পণ্ডিতদের লিপিকরদের ডাকুন যারা মেরামত করে এবং মেরামত তদারক করিয়া বেলায় নিন্দুক খাইতে পায় না বলেই মন্দ কথা বলে জবাব শুনিয়া রাজার অবস্থাটা পরিষ্কার বুঝিলেন আর তখনই ভাগিনার গলায় সোনার হার চড়িল শিক্ষা যে কি ভয়ঙ্কর তেজে রাজার ইচ্ছা হইল স্বয়ং দেখিবেন একদিন তাই পাত্র মিত্র অমাত্ম লইয়া শিক্ষাশালায় তিনি স্বয়ং আসিয়া উপস্থিত দেউরির কাছে অমনি বাজিল সাত ঘন্টা ঢোল কাড়া না কাড়া তুরি ভেরি দামামা কাশি বাঁশি কাশো খোল কর্তাল মৃদঙ্গ জগৎ ঝম্প পণ্ডিতেরা গলা ছাড়িয়া টিকি নাড়িয়া মন্ত্র পাঠে লাগেলেন মিস্ত্রি মজুর সাঁতরা দীপিকর তদারক আর মামা তো পিস্তু তো এবং মাত্র ভাই ভাই জয়ধ্বনি তুলিল ভাগিনা বলিল মহারাজ কাণ্ডটা দেখিতেছেন মহারাজ বলিলেন আশ্চর্য সব দোকান ভাগিনা বলিল শুধু শব্দ নয় পিছনে অর্থ কম নাই রাজা খুশি হইয়া দেউরি পার হইয়া যেই হাতিতে উঠিবেন এমন সময় নিন্দুক ছিল ঝোপের মধ্যে গা ঢাকা দিয়া সে বলিয়া উঠিল মহারাজ পাখিটাকে দেখিয়াছেন কি রাজার চমক লাগিল বলিলেন ওই যা তো ছিল না পাখিটা যদি দেখা হয় নাই ফিরিয়া আসিয়া পণ্ডিতকে বলিলেন পাখিকে তোমরা কেমন শেখাও তার কায়দাটা দেখা চাই দেখা হইল দেখিয়া বড় খুশি কায়দাটা পাখিটার চেয়ে এত বেশি বড় যে পাখিটাকে দেখাই যায় না মনে হয় তাকে না দেখিলেও চলে রাজা বুঝিলেন আয়োজনের ত্রুটি নাই খাঁচায় দানা নাই পানি নাই কেবল রাশি রাশি পুঁথি হইতে রাশি রাশি পাতা ছেড়িয়া কলমের টগা দিয়া পাখির মুখের মধ্যে ঠাসা হইতেছে গান তো বন্ধই চিৎকার করে বার পর্যন্ত বোঝা দেখিলে শরীরে রোমাঞ্চ হয় এবারে রাজা হাতিতে চড়িবার সময় কানমোলা সরদারকে বলিয়া দিলেন নিন্দুকের যেন আচ্ছা করিয়া পাখিটা দিনে দিনে ভদ্র দুস্তুর মতো আধমরা হইয়া আসিল অভিভাবকেরা বলছিল বেশ আশা জানো তবু স্বভাব দোষে সকালবেলার আলোর দিকে পাখি চায় আর অন্যায় রকমে পাখা ছটপট করে এমনকি এক একদিন দেখা যায় সেটা নৌকা ঠোঁট দিয়া খাতা সলা কাটিবার চেষ্টায় আছে কতুয়ালি বলিল তখন শিক্ষামহলে মহলে হাপুর হাতুড়ি আগুন লইয়া কামার আসিয়া হাজির কি দমাধম পিটানি লোহার শিকল তৈরি হলো পাখি ডানাও গেল কাটা রাজার সম্বন্ধীরা মুখ হাড়ি করিয়া মাথা নাড়িয়া বলিল এ রাজ্যে পাখিদেরকে বলছে আক্কেল নাই তা নয় কৃতজ্ঞতাও নাই তখন পণ্ডিতেরা এক হাতে কলম আর এক হাতে সরকি লইয়া মুদ্রাকে কামারের পসার বাড়িয়া কামার গিন্নির গায়ে সোনা দানা চড়িল এবং কোতোয়ালের হুশিয়ারি দেখিয়া রাজা তাকে শিরোপা দিলেন পাখিটা মরিল কোনকালে কেউ তা ঠাহর করিতে পারে নাই নিন্দু লক্ষ্মী ছাড়া রটাইল পাখি মরি আছে আছে ভাগিনাকে ডাকিয়া রাজা বলিলেন

সঙ্গে কুতুয়াল আসিল পাইক আসিল ঘোর সওয়ার আসিল রাজা পাখিটাকে চিপিলেন সে খা করিল না হু করিল না এবং তার পেটের মধ্যে পুঁথির শুকনো পাতা খস খস করিতে লাগিল বাহিরে নব বসন্তের দক্ষিণ হাওয়ায় কিশোরায় বলি দীর্ঘ নিঃশ্বাসে মুকলিত বনের আকাশ আকুল করিয়া দিল 何 <laughs>